বানাইবেন। ওই সন্তান 10 জন জাহান্নামী লোককে জান্নাতে টাইনা নিয়ে যাবে, রাসূলের হাদিস। শুধু তাই নয়, ওই হাফেজ কোরআনের কত মর্যাদা আমার রাসূল জানায় দেয়, জান্নাতের ভিতরে সবাই যাবে, কিন্তু জান্নাতের সকলের মর্যাদা একই স্থানে হবে না, এক একজনের মর্যাদা এক এক রকম হবে। যে ফিকির করনেওয়ালা ওই ফিকির করনেওয়ালাদের মর্যাদা বেশি হবে। আমার রাসূল হাদিস শরীফে জানায় দেয়, জান্নাতের ভিতরে যখন সমস্ত মানুষগুলো জান্নাতে চলে যাবে, কোন জিনিসের জন্য আফসোস করবে না, একটা কাজের জন্য আফসোস করবে, বলবে হায় রে, দুনিয়ার জমিনে যদি আরো একবার একটিবার বেশি সুবহানাল্লাহ বলতাম, একটিবার বেশি যদি আলহামদুলিল্লাহ বলতাম, একটিবার বেশি যদি আল্লাহু আকবার বলতাম, তাহলে আজকে তো আমার মর্যাদা একটু বেশি হইতো। সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে হাফেজ কোরআনকে আল্লাহ বলবেন, ইউকালু লিসাহিবিল কুরআন, এ হাফেজ কোরআন ইকরা, তুমি পড়ো, ওয়ারতাকি এবং চড়তে থাকো। বলেন আল্লাহু আকবার। হাফেজ কোরআন কোরআনের একটা আয়াত পড়বে আর এক তালা উপরে উঠবে, আর এক আয়াত পড়বে আর এক তালা উপরে উঠবে। এইভাবে পড়তে পড়তে আল্লাহ তাআলা বলবে, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তুমি দুনিয়ার জমিনে যেমনে পড়ছো সুন্দরভাবে তারতিল সহকারে এই জান্নাতের ময়দানে এইভাবে পড়তে থাকো। একটা আয়াত পড়বে এক তালা উপরে উঠবে, আরেক আয়াত পড়বে আরেক তালা উপরে উঠবে, উঠতে উঠতে বান্দা 6666 আয়াত যখন পড়ে ফেলবে, ওই বান্দার স্থান হবে 6666 তালার উপর। আল্লাহু আকবার। এর নবীর উম্মতের দল, এর নবীর আশিকের দল, ভাইরা আমার, নিয়ত করেন একটা সন্তানকে মাদ্রাসায় পড়াবো, একটা সন্তানকে হাফেজে কোরআন বানাবো। কারণ আমার রাসূল হাদিস শরীফে জানায়া দেয়, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, যখন মানুষ মারা যায় সমস্ত আমলের দরজা বন্ধ, আর কোনো আমল সাথে যাবে না। তবে তিনটা আমল সব সময় জারি থাকবে, ইল্লা মিন সালাসাতিন সাদকাতিন জারিয়া, এক নাম্বার সদকায়ে জারিয়া, মাদ্রাসা মসজিদে যেই দানগুলো আমরা করছি এইগুলোর আমল আপনার আমলনামায় পৌঁছতে থাকবে। এই মাদ্রাসার ভিতরে কত এতিম সন্তান পড়াশোনা করে, বাবা মা খরচ দিতে পারে না, এতিম মানুষ, অসহায় মানুষ, এই শীতের মৌসুমে যা দেখবেন মাদ্রাসার ভিতরে অনেক ছাত্র এমন আছে, এই শীতের কোন কোন শীতের ভিতরে একটা কাঁথা গা দিয়ে কোন রকম শুয়ে আছে। কিন্তু মুসলমান, আমি আপনি টাকা পয়সা লয়া, আমি আপনি কম্বল একটা নয় দুইটা নয়, 10টা আমার ঘরে পড়ে আছে, এরপরেও মন চায় না একজন আলেম তালেবুল ইলমকে সহযোগিতা করে, যে গরিব মানুষ মাদ্রাসায় পড়ে তাকে একটু সহযোগিতা করে। এরে মুসলমান, ওই সন্তানটাকে যদি তুমি সহযোগিতা করো, ওই সন্তানটাকে যদি তুমি একটা কম্বল দিয়া দাও, শীতের মৌসুমে একটা কম্বল দিয়া সহযোগিতা করলা। একটা গরিব মানুষকে পাঞ্জাবি বানাইতে পারে না, ছোট ছোট মানুষ, এই ছোট মানুষটাকে, ছোট সন্তানটাকে, ছোট বাচ্চাটাকে, এতিম বাচ্চাটাকে একটা হাফ পাঞ্জাবি বানায়া দিলা, এতিম সন্তানের খানার খরচটা তুমি বহন করলা। আমার রাসূল জানায় দেয়, কিয়ামতের মাঠে ওই ছোট বাচ্চাটা, যেই ব্যক্তিটা ছোট বাচ্চাটাকে একটা কম্বল দিল, একটা ছোট বাচ্চাটাকে মাদ্রাসায় পড়নেওয়ালা একটা ছাত্রকে পাঞ্জাবি বানায়া দিল, মাদ্রাসায় পড়নেওয়ালা একটা ছাত্রকে খানার ব্যবস্থা করলো, ওই কিয়ামতের কঠিন ময়দানে ওই ছোট বাচ্চাটা যখন আপনাকে দেখবে বলবে, আইরে এই বান্দারা তো আমার একটা পাঞ্জাবি বানায়া দিছিল যখন মাদ্রাসায় পড়ছিলাম। ডাক দিবে, ভাই আপনি এদিকে আসেন, আঙ্কেল এদিকে আসেন। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি মাদ্রাসায় পড়া অবস্থায় এই লোকটা আমাকে একটা কম্বল দিছিল, এই লোকটা আমাকে একটা পাঞ্জাবি বানায় দিছিল, এই লোকটা আমার খানার ব্যবস্থা করছিল। আল্লাহ আজকের কিয়ামতের মাঠে আল্লাহ আমি নিজেও জান্নাতে যাব, এই লোকটাকে ছাড়া আমি জান্নাতে যাব না। আল্লাহু আকবার। নবীর উম্মতের দল, নবীর আশিকের দল, ওই কোরআনওয়ালা আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এলো সদকায়ে জারিয়া। 2 নম্বর ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যেটা উপকার হয়, যে এলেমটা আপনি নিজে শিখা মানুষকে শিখাবেন, অথবা আপনি এমন একটা এলেমের ঘর বানা দিলেন, একটা মাদ্রাসা বানা দিলেন, ওই মাদ্রাসার ভিতরে আপনি টাকা পয়সা দিয়া, অর্থ দিয়া, শ্রম দিয়া ওই মাদ্রাসাকে মেহনত করলেন, ওই মেহনতের কারণে, ওই মাদ্রাসা করার কারণে এই মাদ্রাসায় যত ছাত্র পড়বে, এই মাদ্রাসায় যতজন পড়বে, সবগুলোর সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়া দিবেন। সুবহানাল্লাহ। 3 নম্বর ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, আমার রাসূল জানা দেয়, যদি একজন নেককার সন্তান দুনিয়ার জমিনে রেখে যাইতে পারো, একজন নেককার সন্তান, একজন নেককার সন্তান, যে সন্তানটা তুমি মারা যাওয়ার পর তোমার জন্য কোরআন তেলাওয়াত করে করে তোমার জন্য দোয়া করবে, তোমার জন্য আল্লাহর কাছে হাত উঠে বলবে, আল্লাহ রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আয় আল্লাহ আমার বাবা মা ছোটবেলায় আমাকে মানুষ করতে গিয়া কতই না কষ্ট করেছে, আমার বাবা মা আমাকে মানুষ করতে গিয়া কতই না কষ্ট সহ্য করেছে, কতই না কষ্ট করেছে, নিজে না খাইয়া আমাকে খাওয়ায়া খাওয়ায়া মাদ্রাসায় পড়াইয়া আমাকে মানুষ বানায়া গেছে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার মা বাবা যেমনি আমার প্রতি ছোটবেলায় দয়া করছে, আয় আল্লাহ আজকে আমি দোয়া করতেছি আমার মা বাবার কবরে তুমি এরকম রহম করে দয়া করো, আমার মা বাবার কবর জান্নাতের বাগিচা বানায়া দাও। ওই সন্তানের দোয়াটা সাথে সাথে আল্লাহ কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান বন্ধুরা আমার, ভাইরা আমার, এই কোরআনটা কত মজা। এই কোরআন শোনার জন্য আবু জাহেল, উকবা, সাইবা নিজে আল্লাহর রসুলের বাইতুল্লাহর কাছে গিয়ে রাত্রিবেলায় নিজে বসে থাকত। দিনের বেলায় বলতো এই কোরআন শোনার জন্য কেউ যাইবা না, কোরআন শোনা যাবে না। আল্লাহ তাআলা কোরআনে তাদের কথাগুলো বললেন, তারা যে মানুষদেরকে দাওয়াত দিত। আল্লাহ বলে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। এই কাফেররা ডাক দিয়া বলতো, এই কোরআন শুনিও না, লা তাসমাউ লিহাযাল কুরআন, এই কোরআন শুনিও না। কোরআনের আওয়াজ যেখানে হবে, কোরআনের আলোচনা যেখানে হবে, কোরআন তেলাওয়াত যেখানে হবে, সেখানে একটা হট্টগোল বাজায়া দাও, সেখানে একটা ভেজাল সৃষ্টি করিয়া দাও। এই কাফেররা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় এই বলতো, এই এদিকে যাইবা না, আল্লাহর রসুলের দরবারে যাওয়ার জন্য বাধা দিত। কিন্তু আমার আল্লাহ বলে, যেখানে কোরআন তেলাওয়াত হবে, যেখানে কোরআনের মজমা হবে, যেখানে কোরআনের আলোচনা হবে, আমার আল্লাহ জানায় দেয়, ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে কোরআন তেলাওয়াত হবে, যেখানে কোরআনের আলোচনা হবে, দুইটা কাজ আমি আল্লাহ তোমাদেরকে বাতলায় দিলাম। এক নাম্বার ফাসতামিউ, তোমরা কোরআন শুনবা। দুই নাম্বার আনসিতু, চুপ থাকবা, কোনো কথা বলা যাবে না। কোরআনের আওয়াজ যখন হবে, কোরআন তেলাওয়াত যখন হবে, কোরআনের আলোচনা যখন হবে, চুপ থাইকা থাইকা তোমাকে শুনতে হবে। তাহলে লাআল্লাকুম তুরহামুন, তুমি নিশ্চিত দয়া প্রাপ্ত লোক হইয়া যাইবা। সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধুরা আমার, ভাইরা আমার, এই জীবনটা গুনাহ করতে করতে আমাদের জীবনটা আমরা কাটাইয়া দিলাম। এই আজকের মাহফিলে আপনি নিয়ত করেন রে ভাই, দুনিয়ার জমিনে যতদিন থাকবো আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন নাফরমানি করব না, আর কোনোদিন অন্যায় করব না, আর কোনোদিন জিনার কাছেও যাব না, আর কোনোদিন ঘুষ খাবো না, আর কোনোদিন দুর্নীতি করব না, আর কোনোদিন ব্যবসা করতে গিয়ে মানুষকে ঠকাবো না, আর কোনোদিন মানুষকে কষ্ট দিব না, অন্যায়ভাবে মানুষকে মারবো না। এর মুসলমান, নিজের জীবনটাকে পরিশুদ্ধ করে নেন, নিজের ভিতরে তাকওয়া, আল্লাহর ভয় নিয়ে আসেন। আমার আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ও ইমানদারেরা, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, আল্লাহকে ভয় করো ভয় করার মতো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, ইমানদার না হয়ে মরিও না। আর না হয় মৃত্যুর সাথে সাথে তোমার জন্য যে কবর রেডি আছে, ওই কবরটা প্রতিদিন ডেকে ডেকে বলে, আমি অন্ধকার ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর। গুনাহ নিয়ে যদি কবরে আসো, দুই পাশের মাটির সাপ পাঁজরের হাড়গুলো ভেঙে চুরমার হয়ে যাবে। আরে মুসলমান, একটা নয়, দুইটা নয়, 70 থেকে 99টা সাপ এসে কামড়াবে। আমাকে আপনাকে কামড় দিয়ে 70 গজ নিচে নিবে, আবার উপরে উঠাবে, আবার নিবে, আবার উপরে উঠাবে। আল্লাহর রসুল জানায় দেয়, ফজরের নামাজ না পড়ার কারণে বান্দাকে জোহর পর্যন্ত সাপ কামড়াইতে থাকবে, জোহরের নামাজ না পড়ার কারণে আসর পর্যন্ত সাপ কামড়াইতে থাকবে, আসরের নামাজ না পড়ার কারণে মাগরিব পর্যন্ত সাপ কামড়াইতে থাকবে। আমাকে কেমন আমল নামা দিছো, আমাকে কেমন আমল নামা দিছো। আল্লাহ বলবে, ফেরেশতারা আমার নাফরমান বান্দা পড়বে। আল্লাহ বলবে, ফেরেশতারা রে, এই নাফরমান বান্দার প্রতি আমি নারাজ, এই নাফরমান বান্দার মাথাটা মুসুর দিয়া পিছনের দিকে ঘুরে দাও, পিছনের দিকে মাথাটা মুসুর দিয়ে ঘুরে দিবে। এবার বান্দা তাকায় দেখবে আর আমল নামা দেখবে, নিজের যত আমল নামা আছে, ডাক দিয়া বলবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আয় আল্লাহ, এমন কোন আমল নামা দিলে যে আমল নামায় আমার ছোট থেকে ছোট কোনো অন্যায় এখান থেকে বাদ যায় নাই, বড় থেকে বড় কোনো অপরাধ এখান থেকে বাদ যায় নাই। এর নবীর উম্মতের দল, এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে বলো, আল্লাহ আমার মতো নাফরমান এই পৃথিবীতে কেউ নাই, আমার মতো গুনাহগার কেউ নাই, আয় আল্লাহ আমার জীবনের গুনাহগুলো মাফ করিয়া দাও। এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দার কি উপায় হবে? আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া
কারেন্ট নাই মনে, কারেন্ট নাই মনে,
কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া।
জেনারেটর নাই নাকি?
আলহামদুলিল্লাহ, দীর্ঘক্ষণ যাবৎ আমি আপনাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে আল্লাহ রসুলের হাদিস থেকে যে কথাগুলো বলেছি, ভুল হলে ক্ষমা চাই, আল্লাহ তাআলা যেন আমাকে মাফ করে দেন। এবং যে সকল আমলের কথাগুলো বললাম, যেগুলো পালনীয় আমরা ইনশাআল্লাহ পালন করার চেষ্টা করব, যেগুলো বর্জনীয় আমরা এগুলো বর্জন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার বুঝার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কারেন্ট নাই গেল গা।
হ্যালো, আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় মুসল্লি ভাইয়েরা, দীর্ঘক্ষণ মাগরিবের পর থেকে এশা পর্যন্ত আমরা আলোচনা শুনলাম। হুজুর যে বিষয়ে আমাদেরকে আলোচনা করে শুনিয়েছেন, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই বিষয়ের উপর আমল করার মতো তৌফিক দান করে।
আন্দার গোল্লার মাঝে লাইট দেখে। হ্যাঁ, আন্দার গোল্লার লাইট দেখলাম, আন্দার গোল্লায় তো বন্ধ করে দাও।
সকলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন।
চলো লাইট লাইট।
সম্মানিত মুসল্লি ভাইয়েরা, এ পর্যায়ে এশারে আজান হবে। যাদের উজু নাই সকলেই উজু করে চলে আসি। মসজিদেও জামাত হবে এবং এখানে মাহফিলের প্যান্ডেলেও জামাত হবে।
কোষ্টি বাসনি লগে কোষ্টি।
যাদের উজু নাই আমরা উজু বানিয়ে চলে আসি।